ক্রিকেট প্রেমীদের জন্য একটা সুখবর, প্যারাগন এনজিওর পক্ষ থাকিয়া ক্রিকেট টুর্নামেন্ট একটা করানি হয়। যদি আপনারা কেউ এটাতে অংশগ্রহণ করার ইচ্ছুক থাকেন তাইলে আপনারা আমরা এই ভিডিওতে ওয়েবসাইট দেওয়া আছে, ওখান থেকে আপনারা অংশগ্রহণ করতে পারবা। আর এই এনজিওর মুখ্য উদ্দেশ্য হইল এই খেলা করানির যে বিভিন্ন জায়গাতে গিয়ে বিভিন্ন মানুষ আইব, এক জায়গায় জড়িত হইব, খেলা উপভোগ করব বা এই একটা সুসম্পর্ক গঠন হইব। আর দ্বিতীয়ত হইল যুবক সমাজ যারা, তারা আজকে বিভিন্ন বিভিন্ন দিক দিয়া তারা আজকে নষ্ট হওয়ার পথে, কেউ নেশাগ্রস্ত হওয়ার, কেউ বিভিন্ন ধরনের অন্য কুকর্মের মধ্যে লিপ্ত হওয়ার, যাতে এইসব জিনিস থেকে তারার মনটা উঠিয়া খেলাধুলার প্রতি তারা মনটা, খেলাধুলা দেওয়ার পরে মানুষের মন ফ্রেশ হয়, খেলাধুলা দেখা মানে যারা দেখে যারা উপভোগ করে তারারও মন ফ্রেশ হয়, মনের মধ্যে একটা আনন্দ হয়, মানুষের অন্য কুচিন্তাটা দূর হয়। তো সমাজের একটা বালা কিছু উপহার দেওয়ার উদ্দেশ্যে এনজিওর পক্ষ থেকে এই খেলাটা করা নিয়ে হয়। এই এনজিও সময় সময় ভালো ভালো কাজ করে, বন্যার সময় হইলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, বিশেষ করিয়া শিক্ষার ক্ষেত্রে বালা একটা অবদান রাখছে। গ্রাম থাকিয়া ঘর ঘর থাকিয়া গিয়ে খুঁজাই খুঁজাই ভালো ভালো মানে যারা পড়ার ইচ্ছুক ভালো ভালো মেধাবী ছাত্ররা খুঁজাই খুঁজাই বার করিয়া নিয়ে এরার মানে এরা যদি গরিব হয় তো এরার পিছনে টাকা খরচ করিয়া এরারে সুশিক্ষায় শিক্ষিত করিয়া তোলার লাগিয়াও বহুদিন থেকে তারা চেষ্টা চালাইয়া। আমি যতটুকু জানি আর এর থেকে আরও বেশি তারা করে। আপনারা এই এনজিও সম্পর্কে জানার ইচ্ছা থাকলে আপনারা একদিন যোগাযোগ করিয়া তারা সম্পর্কে ভালো করে জানতেও পারবা। আর সময় সময় বালা কাজ করার লাগিয়া তারা আমরা উৎসাহিত করি আর আর আমরা ধন্যবাদ জানাই আর barak kantha পরিবার পক্ষ থাকিয়া যে যতদিন পর্যন্ত এরকম বালা কাজ করবো আমরা barak kantha পরিবার সহযোগিতা করবো। আর এই খেলাত আমরা সহযোগিতা করি। সাধারণত আমরা খেলার ভিডিওগুলো আমরা বানাই না, বিভিন্ন জায়গাত বিভিন্ন ধরনের টুর্নামেন্ট হয়, বিভিন্ন জায়গাত ফুটবল খেলা হয়, বিভিন্ন খেলাধুলা হয় ইত্যাদি নিয়ে আমরা কাছে অনেক আইন যে আমরা লগে যোগাযোগ করেন যে ওটা একটু আপনারা ভিডিও বানাইয়া করেন, এই ধরনের ভিডিও আমরা করি না। আর এই ভিডিওটা করার পিছনে হইল এরার উদ্দেশ্যটা মহৎ, যার কারণে আমরা এই ভিডিওটা করছি। নিশ্চয়ই আপনারা এই ভিডিওর বাকি অংশ দেখলে বুঝতে পারবা তারা উদ্দেশ্য কিতা। ধন্যবাদ।
প্রথমে আজকে প্যারাগন এনজিওর পক্ষ দেখিয়া বরাক ভ্যালির রেসপেক্টেড যারা রিপোর্টার্স সবরে আমি ধন্যবাদ জানাই আজকের এই প্রেস মিট আওয়ার লাগিয়া। আমরা সবাই জানি যে বদরপুর বরাক ভ্যালির জিওগ্রাফিক্যালি একটা সেন্টার পড়ে, করিমগঞ্জ, শিলচর এবং হাইলাকান্দি তিনটা ডিস্ট্রিক্টের মানুষও barak valley টাচ করে সব জায়গায় যেতে লাগে। আর এই কারণেও barak valley একদিকে কমিউনিকেশন লাগিয়া, রেল স্টেশন লাগিয়েও বদরপুরে সবে টাচ করতে লাগে। আর বর্তমানে বদরপুরে একটা এডুকেশনাল হাব হয়েছে পুরা বরাক ভ্যালির মধ্যে, যার কারণে বরাক ভ্যালির প্রত্যেক এলাকার মানুষ বদরপুরে আয়। কিন্তু আমরা বিশ্বাস করি যে যে কোনো জায়গায় ডেভেলপমেন্ট করতে হইলে শুধু এডুকেশন দেওয়া, শুধু বিজনেস দেওয়া ডেভেলপমেন্ট করা পসিবল নয়। এটা এরিয়ারে ডেভেলপমেন্ট করতে হইলে, এটা কনসেপ্টে গ্রো করতে হইলে, এখানে ইকোনমিক্যালি গ্রো করতে হইলে এবং ওভারঅল ডেভেলপমেন্ট করতে গেলে এডুকেশন, স্পোর্টস, কালচারাল, বিজনেস সব দিক দিয়ে ডেভেলপমেন্ট করতে হয়। তার জন্য এই কনসেপ্টের সামনে রাখিয়া প্যারাগন এনজিও এবার বরাক ভ্যালিতে প্রথম এটা খেলার অর্গানাইজ করছে, যেটা ক্রিকেট খেলা, যে first time white ball deuce cricket tournament, franchise cricket tournament organise করতে চলছে প্যারাগন এনজিও, যেটা আগামী ডিসেম্বরের এক তারিখ থেকে বদরপুরের রেলওয়ে প্লেগ্রাউন্ডে শুরু হবে। এই অ্যানাউন্সমেন্টের জন্য আজকের অফিসিয়াল প্রেস মিটের এখানে আয়োজন করা হয়েছে। এই প্যারাগন এনজিও আপনারা অনেকেই জানেন, দুই হাজার চোদ্দো সনে প্যারাগন এনজিও গঠন হওয়ার পরে বিভিন্ন সামাজিক কাজ, বিভিন্ন দুর্যোগের সময় মানুষের সাহায্যার্থে এগিয়ে এসেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন খেলাধুলায় পরোক্ষভাবে সাহায্য করেছে। এই বছর প্রত্যক্ষভাবে Paragon N G O Paragon Premier League নামে এই খেলার আয়োজন করতে যাচ্ছে, যেটা এই বছর শুরু হবে। এবং আমরা আশা রাখি যে বদরপুরের উদীয়মান যুবক এবং বিশেষ করে বদরপুরের বেশ কিছু ক্রিকেট প্রেমী যুবকদেরকে নিয়ে আমরা যে অর্গানাইজিং কমিটি করেছি, আমরা খুব সুন্দরভাবে এটা আয়োজন করতে পারবো। এবং যদি আমাদের বৃহত্তর বরাক ভ্যালির প্লেয়াররা সহযোগিতা করে যান এবং আমরা সুন্দরভাবে যদি আয়োজন করতে পারি, তাহলে আমরা ভবিষ্যতেও এই খেলাটা কন্টিনিউয়াস হবে, এই বিশ্বাস, এই কনফিডেন্স আমাদের রয়েছে। আমাদের যে খেলা হবে, এই খেলা অর্গানাইজ করার জন্য, এই খেলাকে পরিচালনা করার জন্য আমরা এগারো জনের একটি অর্গানাইজিং কমিটি করেছি, যে অর্গানাইজিং কমিটির আমরা কোঅর্ডিনেটর হিসাবে আমরা রেখেছি আমাদের বদরপুরের বিশিষ্ট প্লেয়ার আমাদের পিন্টুরাম, আমাদের তন্ময় দত্ত, আমাদের জয়েন্ট কোঅর্ডিনেটর বিক্রম চক্রবর্তী, আমাদের এনজিওর ভাইস প্রেসিডেন্ট প্যারাগন এনজিওর এবং আমাদের এই অর্গানাইজিং কমিটির কনভেনার আমি শাহাবুদ্দিন, এনজিও সেক্রেটারি এবং খেলার অর্গানাইজার। তাছাড়া রয়েছেন আমাদের রিয়াজ উদ্দিন, আমাদের বাম দিকে শিবম দেব, আপনারা অনেক জানেন, অনেক জানাশোনা প্লেয়ার, লিয়াকত আহমেদ, ইকবাল হোসেন, তন্ময় চক্রবর্তী, রাহুল দে এবং বিদ্যুৎ ঘোষ। আমরা যে খেলা আয়োজন করতে যাচ্ছি, এই খেলাটা আগামী এক ডিসেম্বর থেকে শুরু হবে রেলওয়ে মাঠে এবং আজকে থেকে এই খেলার অনলাইন রেজিস্ট্রেশন হবে। আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইট হলো Paragon Premier League dot in. এই ওয়েবসাইটে গিয়ে তিনটা অপশন রয়েছে, একটাতে হলো ওনার রেজিস্ট্রেশন, একটাতে প্লেয়ার রেজিস্ট্রেশন, একটাতে ক্যাপ্টেন রেজিস্ট্রেশন। যেসব ওনাররা এই খেলাতে পার্টিসিপেট করতে চান, ওনারা ওনার রেজিস্ট্রেশনে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। যেসব প্লেয়াররা ক্যাপ্টেন হিসাবে পার্টিসিপেট করতে যান ইচ্ছুক, এরা ক্যাপ্টেন হিসাবে নিজেদের রেজিস্ট্রেশন করবেন এবং যারা শুধু প্লেয়ার হিসাবে রেজিস্ট্রেশন করতে ইচ্ছুক তারা শুধু প্লেয়ার হিসাবে রেজিস্ট্রেশন করবে। ক্যাপ্টেন এবং প্লেয়ারদের রেজিস্ট্রেশনের জন্য রেজিস্ট্রেশন ফিস একশো টাকা দিতে হবে এবং টিমের রেজিস্ট্রেশন ফিস ফিফটিন থাউজেন্ড। এই সম্পূর্ণ রেজিস্ট্রেশন এবং আমরা একটু আপডেটেড করেছি এই বছর যে আমাদের রেজিস্ট্রেশন যখন হবে তখন প্রত্যেক প্লেয়ারের নিজস্ব মোবাইলে ওটিপি যাবে, ওটিপির মাধ্যমে তারা রেজিস্ট্রেশন করবে এবং তারা পেমেন্ট যেটা সেখানে কিউআর কোড থাকবে, সেখানে তারা পেমেন্ট অনলাইন পেমেন্ট করতে পারবে। এবং আমাদের যে খেলা হবে এই খেলাতে ষোলোটা টিম থাকবে, ম্যাক্সিমাম মিনিমাম টুয়েলভ টিম। অর্থাৎ যদি আমাদের রেজিস্ট্রেশন বারোটা টিমের হয় তাহলে প্রথম বারোটা টিম দিয়ে আমরা খেলা আয়োজন করব। কিন্তু যদি registration team more than sixteen হয়, ষোলো থেকে বেশি হয়, তাহলে প্রথম বারো জন আমরা ফাইনাল করব আর রিমেনিং চারটা টিম আমরা টুয়েলভের পরে যা রেজিস্ট্রেশন করবে তাদের মধ্যে থেকে লটারি করে আমরা চারটা টিমকে আমরা সিলেক্ট করব। নাম্বার থ্রি, যদি দেখা যায় বারো থেকে বেশি বা ষোলো থেকে কম, তখন বারোটাই টিম আমরা রাখবো, বারোর পরে যারা হবে তাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল হবে এবং রেজিস্ট্রেশন ফিসও তাদেরকে রিফান্ড করে দেওয়া হবে। এই খেলাকে আমরা একটা প্রফেশনালি খেলাটা আয়োজন করার জন্য আমাদের এই খেলার সম্পূর্ণ আম্পায়ারের দায়িত্বে আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন অর্থাৎ ডিএসএ থেকে আমরা আম্পায়ার নিয়ে এই খেলার আম্পায়ারিংয়ের দায়িত্ব তাদেরকে দেওয়া হবে। খেলার থার্ড আম্পায়ারের ব্যবস্থা থাকবে, অফিসিয়াল থার্ড আম্পায়ার থাকবে, একটি ফার্স্ট এইড বক্স থাকবে, সেখানে একজন ডক্টর সবসময় বসে থাকবেন। যেহেতু একটা ডিউজের খেলা, সুতরাং কোনো ধরনের ইনজুরি যদি কোনো পেশেন্ট কোনো প্লেয়ার হয় তাকে দেখার জন্য এবং তার ট্রিটমেন্ট করার জন্য সেখানে মেডিকেল ইউনিটও সেখানে থাকবে। এবং এই খেলার সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস যেটা, সেটা হলো এই খেলা যেহেতু প্রথম বছর, তাই আমরা প্রথম বছর এই খেলার প্রাইজ আমরা রাখবো ওয়ান লাখ রুপিস, সঙ্গে থাকবে যেটা ট্রফি। আমরা <coughs> মনে হচ্ছে যে বরাক ভ্যালির সবচেয়ে বড় ট্রফি হয়তো আমরা দিতে যাব, এই জন্য ওয়ান লাখ প্লাস ট্রফি থাকবে। সেকেন্ড প্রাইজ থাকবে seventy thousand plus trophy, man of the series থাকবে ten thousand plus trophy, best batsman থাকবে five thousand plus trophy, best bowler থাকবে ফাইভ থাউজেন্ড প্লাস ট্রফি। এছাড়া fair play award, man of the match, best catch, best fielder, highest sixer, best wicket keeper, এগুলা প্রাইজ থাকবে। সুতরাং এই খেলা সম্বন্ধে অন্যান্য যেগুলো পয়েন্ট রয়েছে আমাদের অর্গানাইজিং কমিটি আছে, তাদের মধ্যে থেকে তন্ময় বা লিয়াকত ভাই কিছু বলবেন।
খেলাটা অ্যাকচুয়ালি অর্গানাইজ হচ্ছে আমাদের রেলওয়ে ফিল্ডে, যেহেতু একটা মাত্র বদরপুরে একটা মাত্রই ফিল্ড আছে বদরপুরে রেলওয়ে, তো তেমন একটা ইনফ্রাস্ট্রাকচার আমাদের নেই, বাট আমরা চেষ্টা করবো এই বছর যেন খুব বেটার একটা কোনো উইকেট বানানো যায়।
ওই পয়েন্টটা বাকি আছে, কয়বার খেলা হইব, ষোলোটা কটা বাকি আছে। আর ওই যে ওই যে ওই যে লাঞ্চ আর ইয়ে দেওয়া হইব, হইব না
আর যেহেতু বাইরের সব জায়গার মানুষ এসে পার্টিসিপেট করবে, তো I hope খেলাটা ভালো হবে।
ওই তিনটা।
আর আহ, সবাইকে একটা অনুরোধ যেন ওরা নিজস্ব মানে নিজের ভাবে আর কি এখানে পার্টিসিপেট করে, আর উইদাউট এনি হেজিটেশন, মানে যে কোনো কিছু না ভেবে মানে খেলাটাকে একটু যেন বেটার কোনো কিছু করা যায়, আপগ্রেড করা যায় ফর নেক্সট ইয়ার, সেটাও একটু দেখবেন সবাই। জাস্ট সেটাই বলতে চাই।
প্রথমে তো ধন্যবাদ সবাইকে, আমাদের প্যারাগন প্রিমিয়ার লিগে সাড়া দিয়ে এসেছেন। আমি বলতে বলবো এটা যে সব শাহাবুদ্দিন ভাই যে প্যারাগনের সেক্রেটারি, উনি সব বলে দিয়েছেন। কিছু কিছু পয়েন্ট রয়েছে, আপনারা নোট করতে পারবেন। ইনো যেখানে খেলা হবে আমাদের প্লেয়ারের কোনো বাউন্ডারি থাকবে না, সব দিক থেকে প্লেয়ার আসতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে। আর আরেকটা পয়েন্ট হচ্ছে, আর টোয়েন্টি ওভার্সের টি টোয়েন্টি খেলা হবে। আর ডেইলি আমাদের দুটা ম্যাচ হবে, মর্নিং সেশন ইভিনিং সেশনে হবে। বা ওই যে লাঞ্চ লাঞ্চ আমাদের কমিটি বহন করবে, লাঞ্চ বল এগুলো আমাদের কমিটি বহন করবে। আরও কিছু পয়েন্ট আছে, আমরা অ্যাকচুয়ালি অনেক দিন অনেক দিন থেকে খেলা চলছে আমাদের বরাকভ্যালিতে টেনিস ফ্র্যাঞ্চাইজি লিগ। আর টেনিসে সবথেকে ভালো লিগ আমি দেখেছি এইচপিএল, মানে এইচপিএলের যে খেলা করান সানি ভাই আছেন। তো আমরা একটু ডিফারেন্ট চিন্তা করেছিলাম, তাই ভাবলাম ডিউস দিয়া একটা খেলা হয়। তাই আপনার সবার সাপোর্ট লাগবে যাতে আমরা এই খেলাটা প্রথমবার সুন্দরভাবে আয়োজন করতে পারি, আর নেক্সটেও আমরা করব।
যে টিম জয়েন করবে ওই টিমকে তো মাস লাঞ্চ দেওয়া হবে, লাঞ্চের সাথে ড্রিঙ্কসও দেওয়া হবে, এটা টিমের পক্ষে দেওয়া হবে না। তার তারপরে হলো রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হলো দশ তারিখ, নেক্সট মাসের দশ অক্টোবর অবধি লাস্ট রেজিস্ট্রেশন ডেট।
দশ
তো কাইন্ডলি সব প্লেয়াররা আর সবাই মিলে রেজিস্ট্রেশন করো। আমরা আছি কোঅর্ডিনেটর হিসাবে, মাঠে যা কিছু হেল্প লাগে আমরা সবাই মিলে করে দেবো।